এই হচ্ছে সেই দোকান, মানে এই হচ্ছে সেই ট্রাম। সিরিয়াসলি একটা কথা বলছি, তোমরা লালু ভুলুর দোকানে ঘুগনি খেতে এসো না। মিঠুন চক্রবর্তী রয়েছে, এদিকে দেখতে পাচ্ছ সোহম রয়েছে। চলো এবার তাহলে এই মটন চর্বির, এই যে দেখতে পাচ্ছ একদম ওফ দারুণ। এই দেখো এই দেখো, আজকে ট্রামের চা খাবো না, ডোনাল্ড ট্রাম্পের কথা একদমই বলিনি। যে চায়ের দোকানটার কথা বলছি সেই চায়ের দোকানটা হচ্ছে আস্ত একটা ট্রাম, মানে কলকাতা থেকে তো আস্তে আস্তে ট্রামটা উধাও হয়ে যাচ্ছে, বাট এখানে কিন্তু ট্রামটা রয়ে গিয়েছে। চলো তোমাদেরকে ঝটপট দেখিয়ে ফেলি চায়ের দোকানটা, মানে ট্রামের দোকানটা। এই হচ্ছে সেই দোকান, মানে এই হচ্ছে সেই ট্রাম। দোকানটার নাম হচ্ছে ট্রাম টি মদন দার। এখানে কিন্তু অলরেডি অনেক সেলিব্রিটি এসেছে, তোমরা দেখতে পাবে। এখানে আহ মীর রয়েছে, আরো অনেকে এখানে রয়েছে। এছাড়া কিন্তু আমাদের মিঠুন চক্রবর্তী রয়েছে, এদিকে দেখতে পাচ্ছ সোহম রয়েছে, শুভশ্রী, আরো অনেকে কিন্তু অলরেডি এখানে এসে চায়ের চুমুক দিয়ে গেছে। মানে এতটা পরিমাণে কিন্তু দোকানটা ফেমাস রয়েছে, হবেই না কেন। মানে দেখতে গেলে ওই আগেই বলেছিলাম যে ট্রাম আস্তে আস্তে উধাও হয়ে যাচ্ছে, বাট এই একটা ট্রাম রয়ে গিয়েছে যেখানে চা পাওয়া যায়। আচ্ছা আন্টি, এই ট্রামের স্টাইলে দোকানটা করার মানে কারণটা কি? নিশ্চয়ই একটা তো কারণ থাকতে পারে।
কারণ হচ্ছে আমাদের যে চিতপুরের লাইন আছে, সেই চিতপুরের লাইনটা আছে, ট্রাম উঠে গেছে।
হ্যাঁ,
তো কাকার মনে হয়েছে যে যখন আমি একটা নতুন দোকান তৈরিই করব, তাহলে এমন একটা অভিনব দোকান তৈরি করি যাতে লোকের আকর্ষণীয় হোক আর আমারও দোকান চলুক।
হুম,
এই হিসেবে কাকু এই দোকানটা তৈরি করেছে।
এটা কি মানে তামারে নাকি পেতলের?
পেতলের।
আচ্ছা, পেতলের মানে কি মানে করলে কিছু ভালো টালো না এমনি?
হ্যাঁ, শুনেছি পেতলের জায়গায় চা করলে নাকি একটু অন্যরকম টেস্ট লাগে।
আচ্ছা, দোকানটা কত বছরে?
দোকান পুরনো আটত্রিশ চল্লিশ বছরের।
আটত্রিশ চল্লিশ বছর।
হ্যাঁ, আর এই সেট আপটা হয়েছে লকডাউনে, মানে ছ বছর।
চলো তাহলে ট্রামের চায়ে চুমুক দেওয়া যাক। আহ, পুরো খাসা খেতে। তোমাদেরকে আমি অ্যাড্রেসটা বলে দিই। এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে অন্নপূর্ণা ভান্ডার, তোমার হচ্ছে বনমালী সরকার স্ট্রিট, কুমোরটুলি। তারই অপোজিটে কিন্তু রয়েছে এই ট্রামটি মদনদা। কুমোরটুলিতে আসলে কিন্তু এই দৃশ্য তোমরা দেখতে পাবে, মাটি মাখানো, মানে প্রতিমা তৈরি করার জন্য। সাথে কিন্তু দেখতে পাচ্ছ তোমরা তুষ দেওয়া রয়েছে, মানে এইখানে তুষ ব্যাগে রয়েছে, সেই তুষ কিন্তু ভর্তি ভর্তি করে মাটির সাথে মেশানো হচ্ছে। তো এটা মিশিয়ে রাখলে শুনেছি নাকি মানে প্রতিমা গড়তে খুব ভালো হয়, বা মাটির সাথে ভালো তোমার কি বলে সেটাকে শক্তপোক্ত হয়ে থাকে। সিরিয়াসলি একটা কথা বলছি, তোমরা লালু ভুলুর দোকানে ঘুগনি খেতে এসো না। তার কারণ একবার খেতে এলে দুবার তিনবার চারবার সেটা বেশি হয়ে যেতে পারে, কারণ এত ভালো টেস্ট করে। কারণ আমি এক বছর আগে খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিল। এখন জানি না কেমন কি করে, সে তো খাওয়ার পরে বুঝতে পারবো, বাট যথেষ্ট কিন্তু জনপ্রিয়তা রয়েছে। তাই ভিডিওটা একদম স্কিপ করো না, কারণ এখানে কিন্তু মটর যেমন থাকে তেমন প্রচুর পরিমাণে চর্বি থাকে। তো ভিডিওটা কিন্তু ভালো হতে চলেছে। বাই the way, আমি সুদীপ, তোমাদের sader sandhane sudip. তাহলে শুরু করা যাক। ভুলুদা একটু দেখাও আমাকে।
এই দেখতে পাচ্ছ, একটু ঘুরিয়ে দেখিয়ে দাও। অনেকে বলে না যে মটর কই খোসা ভাসছে, আর এখানে শুধু দেখো মটর যেমন রয়েছে, সাথে কিন্তু তার থেকে বেশি দেখতে পাচ্ছি আমি চর্বি রয়েছে। এই পরিমাণে কিন্তু এখানে চর্বি রয়েছে।
আর মটরটাকে আমি বাইরে গিয়ে খেয়ে নেবো নাকি, লোকে বলে এই তো মটর আছে, মটর না গললে, ডাল না গললে যেমন ডালের টেস্ট হয় না, ঘুগনিতে মটর না গললে ঘুগনির টেস্ট হয় না।
হ্যাঁ হ্যাঁ, না না অনেকেই। আচ্ছা, আজকে তো দেরি হলো কেন দোকানটা খুলতে?
আর দেরি হয়ে গেল, লাউদা ঘুরতে গেছে পুরী, ওই হ্যাঁ পুরী ঘুরতে গেছে, ওই জন্যই আজকে একটু দেরি হলো।
পুরী ঘুরতে গেছে? আচ্ছা, আজকে একার উপরে খুব চাপ।
একার উপর চাপ তো, ওই জন্য ওই জন্য ভাবছিলাম হাফ বেলা খুলবো, কিন্তু না খুলে দিই, শনিবার আছে।
আচ্ছা, দামটা একটু বলে দাও।
এখন দাম হয়েছে তোমার পাঁচ টাকা বেড়েছে, তিরিশ টাকা হয়েছে, পঁচিশ থেকে তিরিশ।
হুম, হাফ বয়েলটা
হাফ বয়েল দাম হয়েছে তোমার, ডিমের দাম বেড়েছে বলে দু টাকা বাড়িয়েছে, কুড়ি টাকা।
একটু টাইমিংটা বলো না।
টাইমিংটা ঘুগনি আসে সকালে আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত।
আহ, প্রতিদিন?
সোমবার সোমবার দিন ঘুগনির অফ থাকে, আর হলো এমনি ফ্রাই আইটেম থাকে, চিকেন ফিকেনের আইটেমগুলো থাকে।
আচ্ছা, একটা কথা বলো আমায়, তোমার দোকানে হাইস্ট কত দূর থেকে মানুষ খেতে এসেছে? সত্যি কথা।
সত্যি হলে হাসবে হয়তো অনেকে, আমাদের ইউকে থেকে এসছে,
কেন হাসবে কেন, সত্যি কথা বলবে তো। ইউকে থেকে খেতে এসেছে না কাজের সূত্রে এসে?
না না এখানে কাজের সূত্রে এসছে, ওখানে ব্লগ গুলো দেখে, দেখে এসে এখানে খেতে এসছে একটা মেয়ে।
হ্যাঁ, আচ্ছা,
তারপর ইসরায়েল থেকে এসছে এক ভদ্র মহিলা, তিন বান্ধবী, ওনার বিয়ে হয়ে গেছে ইসরায়েলে, ওরা আমার ব্লগ দেখেছে, এখানে এসছে, ঘুরে আমার ঘুগনি খেতে এসছে।
ইসরায়েল থেকে।
এখানে ইউএসএ থেকে দু দুটো ছেলে এসেছিল ঘুগনি খেতে,
আচ্ছা, ও মানে জাস্ট ভিডিও দেখেই খেতে এসেছে।
দেখ না ভিডিও দেখে খেতে, কাজের সূত্রে এসছে, ব্লগ গুলো দেখে, শুধু ঘুগনি খাওয়ার জন্য অত আসবে না দাদা, ওটা ওখানে ব্লগ গুলো দেখে।
হ্যাঁ সেটাই, অনেকে অনেক ঘোরা বলো, আবার ঘোরাও।
আর একটু মশলা দেবো, মশলা, হ্যাঁ মশলা দেওয়া আছে।
মশলা দেবে? দাও। মশলা কি স্পেশাল মশলা না জাস্ট ওই
এটা এটা অনেক স্পেশাল মশলা দাদা, এই মশলা প্রচুর খরচা আছে, এই মশলা বানাতে প্রচুর খরচা।
অনেক স্পেশাল মশলা
এই মশলা দাঁতেই যাতেই দেবে তাতেই সোনা।
যাতেই দেবো, মানে বলছে মাংস রান্না করে দিয়ে দিলে হয়ে যায়।
হ্যাঁ ওরে বাবা অসাধারণ, মটনের মধ্যে দিলে দেখতে হবে না, মটন চিকেন যাই করো, নাকে একটু ধরে রাখো।
হুম, দারুণ গন্ধ আছে।
হুম,
কি বার করেছো?
তার সুবিধার জন্য এই চাটা ঠান্ডা গেলে আমি খাবো। একটা রুটি সেখানে বাটার মারি। এই
Pizza cutting.
Pizza cutting.
আচ্ছা, একটা একটা ডিম তো না, আমি বাটার হ্যাঁ ভাই ডিম দাঁড়িয়ে সামনে দাঁড়িয়ে।
ডবল ডিম টোস্টটা হয়ে গেছে আপনার।
হ্যাঁ থার্টি ফাইভ হান্ড্রেডের মতো।
চিনি দেবে।
আচ্ছা আচ্ছা,
লালু ভুলুর দোকানে আমি অনেকবারই মটন চর্বি ঘুগনি খেয়েছি, ব্রেড খেয়েছি, কিন্তু কোনোদিন এই বাটার টোস্ট খাইনি। ফার্স্ট টাইম ট্রাই করবো। এছাড়াও কিন্তু এটা কেমন টেস্ট হয় সবাই আমরা জানি, ফার্স্ট টাইম এখানে ট্রাই করবো। এর আগে তো অবশ্যই অনেক জায়গায় খেয়েছি বাটার টোস্ট, চলো একবার ট্রাই করা যাক।
আচ্ছা লঙ্কা দাদা।
হুম, এক পিস ব্রেড, বাট বাটারে কিন্তু ভরপুর রয়েছে, অনেকটা পরিমাণে বাটার দিয়েছে। আমি বললাম বাটারের টেস্টটা ভালো, দাদা পিছন থেকে বলছে দাদা আমুলের বাটার দিই কিন্তু যাতা দিই না, ভিডিওতে একটু বলে দাও। এখানে কিন্তু অনেকগুলো চর্বি দিয়েছে, এই একটা রয়েছে, দুটো রয়েছে, এখানে একটা তিনটে রয়েছে, আরো অনেক রয়েছে। আর যদি ঘুগনিটার থিকনেসের কথা বলি, যথেষ্ট পরিমাণে কিন্তু থিকনেস রয়েছে। তার একটা কারণ হচ্ছে যেহেতু চর্বি দেওয়া, তার জন্য কিন্তু এই থিকনেসটা আসবেই আসবে। আর চর্বিগুলোর সাইজ যদি তোমাদেরকে দেখাই, যথেষ্ট বড় বড় সাইজের কিন্তু চর্বি রয়েছে, মাটন চর্বি। সবার প্রথমে যেটা করবো সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ টোস্ট, ভালো করে একটু গ্রেভির সাথে ডিপ করে চলো একবার ট্রাই করা যাক। আজকে রীতিমতন দোকান খুলতে খুব দেরি হয়েছে, আর এদিকে আমার কিন্তু পেটের ছুঁচো ঢন মারছিল খিদেতে, তাই বেশি করে নিজেকে সামলাতে পারছি না। চলো ট্রাই করা যাক। ঘুগনির সাথে পাউরুটি কেমন লাগে সেটা আমরা সবাই জানি, বাট এই ঘুগনির সাথে পাউরুটি কিন্তু বেশ লাগছে। চলো এবার তাহলে এই মটন চর্বির ঘুগনি ট্রাই করা যাক। এই লালু ভুলুর ঘুগনি তোমাদের বারবার খেতে আসতে হবে, বা মটন চর্বির ঘুগনি কিন্তু তোমাদের বারবার খেতে আসতে হবে। তার একটা কারণ বলছি, একটা নয় তিনটে কারণ বলছি। প্রথমে মটন চর্বি দেওয়ার জন্য হালকা একটা মটনের গন্ধ রয়েছে ঘুগনিটার মধ্যে। দ্বিতীয় হচ্ছে হালকা একটা ট্যাঙ্গিনেস ব্যাপার পাবে, যার জন্য ঘুগনিটা আরো বেশি ভালো লাগছে। আর তৃতীয়, শালপাতার কিন্তু একটা হালকা গন্ধ রয়েছে। তো ওভারঅল এই কারণগুলোর জন্য কিন্তু তোমাদের বারবার ঘুগনিটা খেতে আসতে হবে, মটন চর্বি ঘুগনি। লালু ভুলুর দোকানে আসবে আর হাফ বয়েল হাঁসের ডিম খাবে না তা কি হতে পারে? আর এখানে যদি তোমরা দেখো ভিতরটা দেখতে পাচ্ছ একদম কিন্তু এই যে দেখতে পাচ্ছ একদম ওফ দারুণ। এই দেখো, এই দেখো, আর উপর থেকে গোলমরিচ আর বিট লবণ ছড়ানো রয়েছে, দেখে এখনই লোভনীয় লাগছে বেশ। চলো তাহলে এই হাফ বয়েলটা একবার ট্রাই করা যাক, এখনই কিন্তু বেশ লোভনীয় লাগছে। হাফ বয়েল আমার বরাবরই ভালো লাগে, তারপরে হাঁসের ডিমের হাফ বয়েল আরো বেশি ভালো লাগছে, আর বিশেষ করে ওই চাট মশলা দেওয়ার জন্য কিন্তু বেশ সুস্বাদু লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই Like কমেন্টটা করে দিও, সাবস্ক্রাইব করার পর নোটিফিকেশনটা অবশ্যই অন করে দিও। আজকের মতন টাটা, দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে, কোনো এক নতুন দোকানে, কোনো এক খাবার সন্ধানে।
ভোর সাড়ে পাঁচটা, বেশ ভালোই পরিমাণে শীত লাগছিল। স্ট্রিট লাইটগুলো কিন্তু তখনও জ্বলছিল। টোটোর শব্দ ছাড়া পুরো শহরটা কিন্তু ওই মুহূর্তে ঘুমিয়েছিল।
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या तीन चार सात नौ एक।
ফুড ব্লগিং করতে যাচ্ছি না ডাকাতি, ধরতেই পারবে না তোমরা।